সুবহানাল্লাহ এত আস্তে কা হইলেন? সুবহানাল্লাহ ডঁর গরি হইতে পারতেন না? একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সর্বশ্রেষ্ঠ ওজিফা। সুবহানাল্লাহ বলুন। আবার আস্তে অই গিয়ে। ডঁর গরি হন, সুবহানাল্লাহ। এই মসজিদের ডানে বামে গাছ আছে না? ন মাতের। অইছে। এক্কানা দূরে আছে দেরি, লগে বাজাইয়া নাই দেরি, পাশে লাগানো নাই আর কি, একটু দূরে আছে না? এই আপনি যে সুবহানাল্লাহ জোরে বলেছেন, আপনি যে সুবহানাল্লাহ জোরে বলেছেন, আলহামদুলিল্লাহ জোরে বলেছেন, আল্লাহু আকবার জোরে বলেছেন, এই গাছ কি শুনে নাই? বাদে গাছের হান আছে? অনর লয় হতা ন হদ্দে, অনর হতার জোয়াব ন দেদ্দে তাল্লাই। গাছ আঁর নবীর লয় হতা হইয়ে কিনা? ডঁর গরি মাতন না, হতা হইয়ে কিনা? গাছের হতা উনিবেল্লাই নবুয়তের ক্ষমতা লাইবো, নয়তো বেলায়েতের ক্ষমতা লাইবো। সুবহানাল্লাহ। গাছের হতা উনিবেল্লাই সাধারণ কান দিয়ে সম্ভব? গাছের আওয়াজ শুনতে হলে শাহ আমানত হতে হবে। গাছের আওয়াজ শুনতে হলে গরিবুল্লাহ শাহ হতে হবে। গাছের আওয়াজ শুনতে হলে মিসকিন শাহ হতে হবে। গাছের আওয়াজ শুনতে হলে শাহ বদর হতে হবে। গাছের আওয়াজ শুনতে হলে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী হতে হবে। সুবহানাল্লাহ। গাছের সাথে আমার নবী কথা বলে নাই? গাছ আমার নবীকে সালাম দেয় নাই? গাছ শিকড় বাকড় নিয়ে আমার নবীর কদম মোবারকে চলে আসে নাই? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শিখাই দি, তবু আস্তে হর। সুবহানাল্লাহ ট্রেনিং দি দি। অনরা কি আলেম না? অনরারে কিতাব ফরাইতাম? অনরারে আমল শিখন ফরেদ্দে। কি শিখন ফরেদ্দে? সাধারণ মানুষ হবে আবেদ, আলেম হবে ওলি। সুবহানাল্লাহ। আবারও সুবহানাল্লাহ আস্তে হর। সুবহানাল্লাহ শিখাই দুনুনি, এ গুরাইয়ল। তোরা ঠিক আছস বাজি। আল্লাহ তোরাল্লাই আজি আঁরারে কবুল গরিবো। আমিন হন। সাধারণ মানুষের মর্যাদা হচ্ছে আবেদের, আর আলেমের মর্যাদা হচ্ছে ওলির। সুবহানাল্লাহ। আলেমের এবাদত, আওয়ামের এবাদত এক?
আলেমের ঘুম এবাদত, আওয়ামের ঘুম ঘুম। ইবা হনো এবাদত? আমার আল্লাহ বলছেন, "إنما يخشى الله من عباده العلماء।" আলেম তো তারা যাদের ভিতরে আমি আল্লাহর খৌফ আছে, আমি আল্লাহর ভয় আছে। ওগো আল্লাহ, যাদের ভিতরে আপনি আল্লাহর ভয় আছে, তারা যদি আলেম হয়, তো ওলি কারা? আমার আল্লাহ বলছেন, "ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون।" এটা তো অলির শান বলেছেন। এরপরে অলির ডেফিনিশন দিচ্ছেন, "الذين آمنوا وكانوا يتقون।" যারা ঈমান আনার পরে আমি আল্লাহকে বেশি ভয় করবে, আমি আল্লাহর খৌফের মধ্যে হাবুডুবু খাবে, আমি আল্লাহর ভয়ে ডানে যাবে না, বামে যাবে না, সামনে যাবে না, পিছনে যাবে না, কোনো গুনাহের কাজে থাকবে না, তাকওয়ায় যার সিনা ভরপুর থাকবে, এমন আলেম যারা হবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, إنما يخشى الله من عباده العلماء। এই আলেমরাই হচ্ছে ওলি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! শুহাদায়ে কারবালা! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আমরা বলতে গিয়েছিলাম সুবহানাল্লাহর কথা। সুবহানাল্লাহ যখন আপনি জোরে বলবেন, গাছে শুনেছে, বাঁশে শুনেছে, তরুলতা শুনেছে, পায়ের নিচের ঘাস ধুলোবালি শুনেছে, এগুলো আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। ও গাছে বাঁশে যদি সুপারিশ গরিত ফারে, তো আঁর নবী ফাইত্তো ন? ডঁর গরি হন না, ফাইত্তো ন? এদিন নে কিয়ামতর দিন বিচার শুরু অইবো দে নবীর অনুরোধে, সুবহানাল্লাহ। এদিন নে নবী সুপারিশ গরিবো তো দূরর হতা, বিচারও শুরু ন অইতো নবী যদি ন অইতো, সুবহানাল্লাহ। আরে কিয়ামতর দিন তো আল্লাহ সাজাবেন নবীর শান দেখানোর জন্য। সুবহানাল্লাহ হন না।